আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকে একত্রিশে জুলাই দুই হাজার চব্বিশ সাল। আজকের বাজারে আলু পেঁয়াজ রসুনের দামটা কেমন আছে রাতে সেটা জানতে পারবেন দর্শক। দর্শক, রাতে চলে এসেছি আলহাজ শামসুদ্দিন সরকার সুপার মার্কেট, ভোগড়া বাইপাস, গাজীপুরে। দর্শক, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন আমার পিছনে দেশি পেঁয়াজ আছে, তারপর এদিক দিয়ে কিন্তু রসুন আছে, এগুলা হচ্ছে দেশি রসুন, আর এদিকে আছে হচ্ছে চায়না রসুন। দর্শক আমার সাথেই থাকুন, আমি কথা বলবো এখানে যে দায়িত্ববান আছেন তার সাথে। আর এদিকে কিন্তু একটু দেখা দেখান, এদিকে হচ্ছে ইন্দুরের পেঁয়াজ, এগুলো হচ্ছে ইন্দুরের পেঁয়াজ। তা ইন্দুরের পেঁয়াজের দাম কেমন আছে? আর এদিকে দর্শক আরেকটা পেঁয়াজ আছে, এটা হচ্ছে নাসিক। নাসিকের পেঁয়াজের দাম কেমন রাতে সেটা হচ্ছে জানিয়ে দেবো দর্শক। আর রাতে কিন্তু রাত বারোটা থেকে একটু বেচা কিনা বেশি হয়। এদিক দিয়ে কিন্তু দেখতে পাচ্ছেন এইদিকে আদা আছে, আদার দাম জানতে পারবেন। আর আমি একটু বাজারটা দেখাচ্ছি, এই যে বাজার, বাজারে কিন্তু এখন এখন একটু বেচা কিনা কম। এখন বাজে হচ্ছে আটটা দশ, আটটা দশ বাজে একটু বেচা কিনা কম। আর রাত দশটার পরে থেকে হচ্ছে একটু বেচা কিনা ভালো হয় দর্শক, এই আলহাজ শামসুদ্দিন সরকার সুপার মার্কেট ভোগড়া বাইপাসে। আমি এখন সরাসরি চলে যাব বিক্রেতা ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আছি আলহামদুলিল্লাহ।
ভাইজান, বর্তমানে পেঁয়াজ বিক্রি হচ্ছে কেমন?
দেশি পেঁয়াজ বিক্রি হচ্ছে খুবই কম, চাহিদা কম, কাস্টমার কম দেশি পেঁয়াজের।
খুবই কম। আর আপনার ইসে বর্তমানে আমদানিটা কেমন আছে?
দেশি পেঁয়াজের আমদানিও কম, কারণ বেচা কেনা কম হওয়ার কারণে দেশি পেঁয়াজ খাচ্ছে কম, যার কারণে আমদানি কম।
জি জি, খাচ্ছে কম। আপনার কাছে কোন কোন জায়গার পেঁয়াজ আছে?
ভাই আড়তদার তো সব কিছুই রাখা লাগে, পাবনা, ফরিদপুর, কুষ্টিয়া,
জি জি, সব সব কিছুই আছে। তারপরে কোন কোন জায়গার রসুন আছে?
নাটোরের রসুন বিক্রি করি শুধু,
নাটোরের রসুন বিক্রি করেন, আর চায়না রসুন।
আর চায়না রসুন বিক্রি করি। আর হুম
আর আদা কোন কোন জায়গার আদা বিক্রি করেন আপনি?
বার্মা আদা আসতেছে বর্তমান, আর হচ্ছে চায়না আদা।
চায়না আদা, বার্মা আর হচ্ছে চায়না আদা বর্তমানে বিক্রি হচ্ছে। আর তারপরে আপনার কাছে দেখতে পাচ্ছি আমরা এই যে এলসি পেঁয়াজও আছে, এলসি ইন্দুরের পেঁয়াজ আর হচ্ছে নাসিকের পেঁয়াজ, এই এগুলো আছে।
জি, ওটা ইন্দুর, ইন্ডিয়ান ইন্দুর।
প্রথম দর্শক একটু আদার দামটা জানিয়ে দেবো। আমরা এই যে দেখতে পাচ্ছি বার্মার আদা না, এর এর বর্তমান বাজারে কত করে যাচ্ছে?
জি ভাই, ওটা বার্মা, এটা যাচ্ছে দুইশো টাকা।
দুইশো টাকা কেজি, দুইশো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে এই বার্মার আদা।
জি,
দর্শক এই যে দেখতে পাচ্ছেন বার্মার আদা যাচ্ছে দুইশো টাকা কেজি। তারপরে বর্তমানে আলুর বাজারে কি অবস্থা?
আলুর বাজার একটু কম, একত্রিশশো, তিন হাজার পঞ্চাশ, আর ভালোটা বত্রিশশো পঞ্চাশ,
বত্রিশশো কাটিলাল স্টিক আলু সাদারা, এটা কোন জায়গার?
সাদাটা। এটা বগুড়া।
বগুড়ার। আপনার কাছে এই যে এখানে একটু ভরা আছে দর্শক, একটু দেখাই।
একটু দেখাই, এখন তো একটু বেচা কিনা কম, এর জন্য হচ্ছে একটু বাইরে রাখা আছে। এই যে যে আলুটা আছে, এটা এটা কোন জায়গার?
এটা হচ্ছে জয়পুরহাটের।
এটা হচ্ছে জয়পুর হাটের, জয়পুর হাটের কাটিলাল স্টিক আলু। এটা কত করে গেল আজকে?
জি, এটাও বিক্রি করি একত্রিশশো পঞ্চাশ, একত্রিশশো।
একত্রিশশো পঞ্চাশ এরকম বিক্রি হচ্ছে।
জি ভাইয়া।
তা বর্তমানে আপনার এই রসুনের বাজার কি বাড়ছে না কমছে?
দেশি রসুনের বাজার বাড়তি না, ওই দেশি পেঁয়াজের মতো বুঝছেন।
জি জি। এই রসুনটা কত করে যাচ্ছে? জি জি জি।
দেশি রসুন বাজার ভালো ছিল, কিন্তু এই চায়না রসুনের যে ঠিক দেশি সাইজ, ওইটা আসার কারণে এই দেশি রসুনটা খুব কম খাচ্ছে।
ওই জি জি জি। এটা এটা কত করে যাচ্ছে আজকের বাজারে?
এটা হচ্ছে আপনার বেচা কেনা হবে হলো একশো নব্বই টাকা হলে বিক্রি করা যায়, কিন্তু ব্যাপারী বলছে দুইশো টাকার নিচে বেচতে না।
একশো দুইশো টাকার নিচে বিক্রি করা যাবে না।
জি,
ধন্যবাদ। তারপর আমরা দেখতে পাচ্ছি এখানে একটু ছোট সাইজের আছে,
এটা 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 হলো আশি টাকা,
এটা হচ্ছে আশি টাকা, একশো আশি টাকা, একশো আশি টাকা বিক্রি হচ্ছে।
একশো আশি টাকা। জি ভাইয়া,
তারপর আমরা দেখতে পাচ্ছি এই পাশে আপনার আদা আছে, চায়না আদা এটা না?
জি ভাইয়া, এটা চায়না আদা।
চায়না আদা কত করে যাচ্ছে?
চায়না আদা বেশি দুইশো পনেরো, দুশো দশ, দুইশো বিশ।
দুশো পনেরো, দুশো দশ, দুশো বিশ এরকম দামে বিক্রি হচ্ছে চায়না আদা।
জি, মালের কোয়ালিটি বুঝে মাল বিক্রি।
আর এই যে চায়নার রসুন, এর দাম কেমন যাচ্ছে?
এটা যাচ্ছে আপনার হলো বস্তা বিক্রি করি একত্রিশশো পঞ্চাশ, একত্রিশশো এরকম বিক্রি।
এক বিশ কেজির বস্তা
হ্যাঁ, বিশ কেজির বস্তা, কেজি পরে আপনার একশো পাঁচ।
একশো পাঁচ পঞ্চাশ। আর এটা এটা কোন জায়গার রসুন?
এটা নাটোরের ভিআইপি রসুন, বোট রসুন বলে।
নাটোর। এটা কত করে যাচ্ছে?
এটা হচ্ছে একশো পঁচানব্বই টাকা।
একশো পঁচানব্বই টাকা কেজি দরে বিক্রি হচ্ছে, একশো পঁচানব্বই টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
জি ভাই।
দর্শক দর্শক এখন জানিয়ে দেবো চাইনা চায়না আদার কেমন দাম যাচ্ছে।
চায়না আদা বললাম তো, ওই যে দুইশো পনেরো টাকা, বিশ টাকা, দশ টাকা।
ও এটা কি আলাদা নাকি?
হ্যাঁ, ওটা আজকে নামছে, আর এটা আগের মাল।
ও ওটা একটু আগের, এটার দামটা একটু বেশি।
হুম, জি।
জি জি। দর্শক এদিকে কিন্তু দেখতে পাচ্ছেন ইন্দুরের পেঁয়াজ। ইন্দুরের পেঁয়াজের দাম কেমন যাচ্ছে আজকের বাজারে?
ইন্দোরের পেঁয়াজের দাম বর্তমান হচ্ছে অষ্টআশি টাকা, সাতাশি টাকা।
এটা তো বড় সাইজের না?
জি, মিডিয়াম, এটা দেশির মাথা বলেন, মিডিয়াম।
বড় সাইজের দেশির মতো। দর্শক এই যে দেখতে পাচ্ছেন পুরো সেম দেশির মতো, পুরো সেম।
এই জন্যই তো দেশি পেঁয়াজের বাজার কমে যাচ্ছে, ওই যে সাতাশি, অষ্টআশি।
এটার দামটা কেমন যাচ্ছে? সাতাশি থেকে অষ্টআশি।
জি,
তারপরে আমরা দেখতে পাচ্ছি নাসিক আছে। নাসিক কি খাচ্ছে?
নাসিক কম খাচ্ছে, তারপর ওই বিক্রি করি নব্বই টাকা,
কম খাচ্ছে। আর তা এর দাম কেমন যাচ্ছে?
নব্বই টাকা।
নব্বই টাকা কেজি, নব্বই টাকা কেজি। আর এই লটটা কোন জায়গার?
এই লটটা হচ্ছে আপনার হলো ওই রাজবাড়ির শেষ মাথায়,
রাজবাড়ি কোথায়? পাবনা, এই পাংশা।
রাজবাড়ির ওই যে ফরিদপুর আর রাজবাড়ির মাঝখানে, হ্যাঁ পাংশার ওদিকে।
জি জি। এর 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 দাম কেমন যাচ্ছে?
এটা বাজার যাচ্ছে আপনার হলো সাতানব্বই টাকা।
সাতানব্বই টাকা কেজি, সাতানব্বই টাকা কেজি দরে বিক্রি হচ্ছে দর্শক।
জি,
তারপরে আমরা দেখতে পাচ্ছি এখানে আর একটা লট আছে। এর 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 কোথা থেকে আসছে?
এটা হচ্ছে ফরিদপুর থেকে আসছে।
এর হচ্ছে ফরিদপুরের। তাই এর দাম কেমন যাচ্ছে আজকের বাজারে?
জি ভাই, এটা হচ্ছে পঁচানব্বই ছিয়ানব্বই।
পঁচানব্বই থেকে ছিয়ানব্বই টাকা, পঁচানব্বই থেকে ছিয়ানব্বই টাকা কেজি।
জি ভাই,
তারপরে এই পাশে আর একটা লট আছে, এই লটের দাম কেমন যাচ্ছে?
এটা অনেক আগের মাল, এটা মনে করো নব্বই বিরানব্বই হলে বিক্রি করে দেবো।
নব্বই বিরানব্বই হইলেই বিক্রি করে দিবেন। এর হচ্ছে আগের মাল।
জি ভাই, জি ভাই,
এটা কোন জায়গা থেকে আসছে?
এটাও ফরিদপুর।
ফরিদপুরের, ফরিদপুরের মাল এটাও। আর পাবনার পেঁয়াজের দাম কেমন যাচ্ছে আজকের বাজারে?
আপনার পেঁয়াজের বাজার একশো আটানব্বই নিরানব্বই,
একশো
একশো টাকা, আটানব্বই টাকা, নিরানব্বই টাকা, মালের কোয়ালিটি বুঝো।
একশো টাকা, আটানব্বই টাকা। আর দেশি যেটা সেটার দাম কেমন যাচ্ছে?
যেটা অরিজিনাল দেশি সেটা একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকার মতো যাচ্ছে আজকের বাজারে।
হুম হুম।
তা আপনাকে অসংখ্য ধন্যবাদ। যদি কেউ আপনার সাথে কমিশনে ব্যবসা করতে চায় সেক্ষেত্রে কিভাবে আপনার সাথে যোগাযোগ করবে?
যোগাযোগ করলে আমার ঘরের নাম বিসমিল্লাহ ভান্ডার, আমার নাম শরীফ, আমার নাম্বার হচ্ছে zero one seven two four three zero nine three zero seven, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
জি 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 এই নাম্বারে যোগাযোগ করলেই হবে। আর ঘরের নাম হচ্ছে বিসমিল্লাহ ভান্ডার। দর্শক এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে Al Hasan Suddin Sarkar super market, Bhogra bypass, গাজীপুরে। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে।
দর্শক, প্রতিদিনের বাজারে নিত্য নতুন আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। সবাই ভালো থাকবেন। আর আসসালামু আলাইকুম ভাই। ভাই কি খুচরা বিক্রেতা, পাইকারি বিক্রেতা? এখানেই সফিপুরে?
সফিপুর।
ও, এখান থেকে মাল নিয়ে বিক্রি করে থাকেন। তা এখন বিক্রি ওদিকে কেমন হচ্ছে সফিপুরে?
একই দাম একশো টাকা।
না, বিক্রি সেল কেমন হচ্ছে ওদিকে?
সেল ভালো।
সেল মোটামুটি আছে ওদিকে। ধন্যবাদ আপনাকে। তা দর্শক, প্রতিদিনের বাজারে নিত্য নতুন আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।